সেই পঞ্চায়েত নির্বাচনে চব্বিশটি আসনে আমরা জয়লাভ করেছি। তাদের মধ্যে আজকে জয়ী প্রার্থীরা এখানে রয়েছেন। এটা আমাদের রাজনৈতিক মঞ্চ। মঞ্চের বাঁ দিকে দেখছেন যুব শক্তি প্রভাত ডাক। এই যুব শক্তির ভাইজানের আরেক প্রয়াস প্রভাত ডাক, সেই মঞ্চ দেখছেন যারা যুব শক্তি নিয়ে সমাজকে পরিবর্তনের দিকে এগিয়ে চলবে। আমরা এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম নেতৃত্ব স্বর্ণকমল মহাশয়।
নমস্কার, ধন্যবাদ আজকের এই পবিত্র মঞ্চের Ima সদ্য সঞ্চালক মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য যুব সম্পাদক এবং বিভিন্ন ব্লক থেকে আগত এবং অঞ্চল থেকে, বুথ থেকে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের যে সকল নেতৃত্ব এবং বন্ধুরা এসছেন, সবাইকে শ্রদ্ধা, সালাম, প্রণাম জানাচ্ছি প্রণাম জানাচ্ছি। আজকের এই যে আহ্বান জেলা কমিটি গঠনের, এই ডাকে যিনারা এসেছেন প্রত্যেককে শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানাচ্ছি। এবং আপনারা জানেন, একটু আগে আমাদের এই মঞ্চে এসেছিলেন শ্রদ্ধেয় হুজুর কেবলা, ওনাকেও প্রণাম জানাচ্ছি। আর আমাদের মধ্যেই আছেন, যেরকম ভক্তের ডাকে ভগবান আসে, আমাদের মধ্যে ভগবান বিরাজ করে আছেন, কিন্তু আমরা কেউ দেখতে পাচ্ছি, কেউ দেখতে পাচ্ছি না। ওনাকে আমার এখান থেকে প্রণাম, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। আমি দুই একটি কথা বলছি, কারণ সময়টা অনেকখানি অতিবাহিত হয়ে গেছে, তাই শুধু একটাই কথা বলবো। আজকের যে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন যে উদ্দেশ্য, উদ্দেশ্য শুধু আপনাদেরকেই নিয়ে, আপনারা ভালো থাকবেন, ভালো খাবেন, কাজ পাবেন, এই নিয়েই আজকের ডাক। তাই নতুন করে আজকের যে জেলা সম্মেলন, জেলা কমিটি গঠন হবেন, তাই সবাই এসেছেন, সবাই ভালো থাকবেন, কারণ সময়টাই অনেকখানি হয়ে গেছে। সবাই ভালো থাকুন এই বলে আমি সবাইকে যথাস্থানে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।